আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. কি করছি আমরা এখন? সকাল পাঁচটা। আমার ঘুম, এই যে দেখো আমার তিহামণি ঘুম থেকে উঠে সে খুব দুষ্টামি শুরু করেছে। কি করতেছো মা? সবাইকে বলো তো, খালামণিদের বলো তো, খালামণি কেমন আছো তোমরা? ভালো আছো? আমি তিহামণি, বলে দাও তো। কি করতেছ বাবা? হাতে কি দেখি তো, হাতে চুল। ও বাবারে, ও ও ও ও কেমনে কথা বলে তিহামণি, কিভাবে কথা বলে? কুলে ওঠার জন্য তো, কুলে তো এখনো হাত উঠাইতে পারে না। এই যে কুলে ওঠার জন্য দুই হাত এরকম উঠাই দিব আর শব্দ করবো সে। মা, ও মা, তুমি এত সকালে কেন উঠেছ? হুম, তোমার ঘুম নেই? এত সকালে কেউ ওঠে? এত সকালে কেউ ওঠে? তিহা, ও তিহা, পাগুলা শুধু লড়াচড়া করতেছে। তিহা, তিহা, কি করো? তোমাকে এখানে মশা কামড় দিয়েছে? মশা কামড় দিয়েছে? হ্যাঁ, কথা বলে। মশা কামড় দিয়েছে? মাকে মশা কামড় দিয়েছে? হুম। ঘুম থেকে ওঠার পর তাকে আমি এরকম ফ্রেশ করে দেই। আজকে একটা গেঞ্জি পরায় দিলাম, কারণ দেখলাম তার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে ভিজা টিস্যু, এটা দিয়ে একটু মুছে দিছি হাত পা। প্যাম্পাস খোলাই, খোলার পরে ওই পা এগুলা। তারপর আরেকটা টিস্যু নিয়ে আমি আমার মেয়ের মুখটা সুন্দর করে ক্লিন করে দেই। হ্যাঁ আম্মু, দেখতেছ কি খেলা খেলতেছে সে, তার কি খুশি। আম্মু, আম্মু, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো মা? মা ভালো আছো? ঘুম ভেঙেছে তোমার? তারপর তিহাকে আমি এই যে জনসনের এই ক্রিমটা ব্যবহার করাই। তিহা, টেকেন টেকেন, এটা খাওয়ার জিনিস না মা। দেখো আমার মেয়ে হা করে খাইব।
মা, ও মা, সবাইকে বলো তো, বলো আসসালামু আলাইকুম আন্টিরা, আসসালামু আলাইকুম মামা, এরকম বলে দাও, বলে দাও আম্মু, বলে দাও, বলে দাও আল্লাহ হাফেজ, শুভ সকাল, বলো আমার ঘুম ভেঙেছে, আমি এখন আমার আম্মুকে ঠাস ঠাস করে লাথি মারতেছে। আমার এই যে পা, পা দিয়া ঠুস ঠুস করে এরকম মারে আমারে। এই যে দেখো কি করো। আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম। তোমার ঘুম ভেঙেছে মা? ঘুম ভেঙেছে? ওর নজর হয়েছে ক্যামেরার দিকে, মোবাইলটা ধরলে আর কথা বলে না। ঘুম থেকে উঠেছো? ওরে বাবারে, ওরে বাবা, কি করতেছে সে? ওরে শক্তি। মা কি করছো?